হ্যাঁ, সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো শসা জমির সার ব্যবস্থাপনা, কি পরিমাণ সার কি কি জাত কি পরিমাণ দিতে হয়, কোন সার কি পরিমাণ দিতে হয়, সেই কথাটি আজকে আপনাদের বলবো। আপনারা যারা শসা চাষ করবেন অবশ্যই এই সারগুলোর প্রতি লক্ষ্য রাখবেন। আজকে সার ব্যবস্থাপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করা হবে। এটা হচ্ছে আমার 18 শতক জমির যেই স্মার্ট বয় শসাটা ছিল, সেই স্মার্ট বয় শসাটার গাছগুলি কিন্তু গতকাল নামানো হয়ে গেছে। এখন কিন্তু আবার পুনরায় এই বেডগুলোতে কোপানো হচ্ছে। এই কুপিয়ে কিন্তু এখন সারগুলি দিয়ে দেওয়া হবে। এটা আপনার জানুয়ারির 12 থেকে 15 তারিখের দিকে আবার রোপণ করা হবে। 10-12 দিন বা 15 দিনের জমিটাকে রেস্ট দেওয়া হবে। এর ভিতরে সারগুলা দিয়ে দেওয়া হবে এবং সারগুলা দিয়ে দিয়ে জমিটাকে <clears throat> আবার শোধন করে নেওয়া হবে, যাতে আবার পরিপূর্ণ ফলনটা পাই। সেজন্য আমি 18 শতক জমিতে সার দিয়েছি হচ্ছে ডিএপি 25 কেজি, ইউরিয়া 10 কেজি, এমওপি 10 কেজি। আর এদিকে কিন্তু জিপসাম দিয়েছি 10 কেজি এবং সালফার দিয়েছি 2 কেজি এবং দানাদার বিষ ফ্লোরান জাতীয় দিয়েছি হচ্ছে 1.5 কেজি। এদিকে হিউমিক অ্যাসিড দিয়েছি 2.5 কেজি। হচ্ছে বোরোলিন, মানে চাইনা জ্যাংব্যাং কোম্পানি বোরোলিন, ভালো মানের বোরন দিয়েছি হচ্ছে 1 কেজি। আর হচ্ছে ম্যানসার দেওয়া হয়েছে 4 প্যাকেট, মানে 400 গ্রাম। আর ম্যাগনেসিয়াম দেওয়া হচ্ছে 3 কেজি। আরেকটা হচ্ছে এখানে দেখুন জিওলাইট, জিওলাইট দিয়েছে 6 কেজি, 3 কেজি করে দুইটা প্যাকেট। এই জিওলাইটটা দেওয়ার অর্থ হচ্ছে মাটিটাকে শোধন করা। আপনারা যারা ডোলোসিন ব্যবহার করেন সেটা কিন্তু ডোলোসিনের পাই নাই, তাই জিওলাইট দেওয়া হয়েছে, যেটা আপনার পুকুরের মাছের ঘেরে দেওয়া হয় বা পুকুরের পানি শোধন করার জন্য, পরিষ্কার করার জন্য। আপনারা যারা বর্তমানে শসা চাষের জন্য রেডি হয়ে আছেন, প্রস্তুত হয়ে আছেন, আপনারা কিন্তু যারা এখনও সার প্রয়োগ করেননি তাই কিন্তু আপনারা এভাবে সার প্রয়োগ করতে পারেন। আর প্রতি শতাংশ প্রতি 1.5 কেজি ড্যাপ, তারপরে আপনার <clears throat> 1 KG আপনার পটাশ। আমি কিন্তু পটাশটা কম দিয়েছি, কারণ আগেকার সময় কিন্তু পটাশ বেশি দেওয়া হয়েছিল এবং ইউরিয়া দেওয়া হয়েছিল। ইউরিয়াও কিন্তু আপনার 700 গ্রাম দিবেন, এখানে 10 কেজি ইউরিয়া দেওয়া হয়েছে। এবং আপনার হিউমিক অ্যাসিড কিন্তু আমি বিঘা প্রতি 4 কেজি দিই, তাই 18 শতাংশে 2.5 কেজি দেওয়া হয়েছে। এবং আপনার সালফার কিন্তু 3 কেজি দেই, সে জায়গায় আপনি 2 কেজি সালফার দিয়েছি। ফুরাডান দিয়েছিল 1.5 কেজি। আর আপনার মেনসার ছত্রাকনাশক কার্বন ডাইজিম ম্যানকোজেব মেনসার দিয়েছি হচ্ছে 4 প্যাকেট।
400 গ্রাম। আর ম্যাগনেসিয়াম দিয়েছি 3 কেজি, জিওলাইট হচ্ছে 6 কেজি এবং জিপসাম হচ্ছে আপনার 10 কেজি। এরপর কিন্তু আরও 2 প্যাকেট 200 গ্রাম ম্যানসার কিন্তু আমি স্প্রে করে মাটিতে দিয়ে দিব, যাতে আগে যেই শসা চাষ করছি সরকারের শিশি করে যাতে মাটিটা যাতে প্রকৃতভাবে ভালোভাবে শোধন হয় বা মাটিতে যাতে কোনো প্রকার ভাইরাস না থাকে, ব্যাকটেরিয়া না থাকে, সেই জন্য ছত্রাকনাশকটা দিয়ে জমিটাকে 10-12 দিন ফেলে রাখবো, তারপরে শসাটা চাষ করবো। এখনও যারা শসা <coughs> চাষের জন্য আপনারা রেডি হয়েছেন, কোন জাত নিয়ে চাষ করবেন ভাবছেন, রমজান টার্গেট করে আপনারা কিন্তু এসআর সিডের স্মার্ট বয় এবং এসআর স্টার জাতের শসাটা চাষ করতে পারেন। এসআর স্টার জাতের শসাটা এবং স্মার্ট বয় শসাটা কিন্তু 35-36 দিন, সর্বোচ্চ 38 দিনের মধ্যে কিন্তু উঠে যাবে এবং রমজান ধরতে পারবেন। এবং আপনারা যারা শসা চাষ করবেন তারা কিন্তু এই দুইটা বীজ নিয়ে ভাবতে পারেন। এবং জানুয়ারি 15 চলে গেলে কিন্তু শীতের মাত্রাটা কমে যাবে, তখন কিন্তু আপনারা এই দুইটা জাত লাগাতে পারেন রমজান টার্গেট করে। আমি কিন্তু রমজান টার্গেট করে কিন্তু জমি প্রস্তুত করতেছি, তাই আপনারা কিন্তু করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।